আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।
আশা করি আমি ভালো আছি। আমি খবর বলছি XYZ থেকে। আপনারা দেখছেন বিদ্যুৎ ছাড়া টিভিতে। এই মুহূর্তে যোগাযোগ করব কুমিল্লা উগান্ডা শহর থেকে মিস্টার জালাল খানের সাথে। হ্যালো মিস্টার জালাল খান, আপনি কি আমাদের সাথে যোগাযোগ আছেন?
আমি আছি এই মুহূর্তে আপনাদের মাঝে মিস্টার জালাল খান। এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে আমি আছি সমালোচনা পার্টি ত্রিদিপুর কাছে। সমালোচনা পার্টি নমিনেশন পাওয়ার জন্য ত্রিদিপু দীর্ঘ 30 সেকেন্ড ধরে আন্দোলন করছে। আপনি কি নমিনেশন পাওয়ার যোগ্যতা রাখেন?
নমিনেশন? আমি তো মিয়া রানিং প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখি। আরে মিয়া, আমার এক জায়গায় তো পুরো 64 জেলার মানুষ চলে আসে।
ভাইয়া, আপনার কি বড় নেতার সাথে হাত আছে নাকি?
আরে মিয়া, আপনি কি আমার ভোদাই মনে করেন? দিনে 24 ঘন্টা মিয়া আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলি ফোনে।
এই মুহূর্তে দর্শক আপনারা দেখতেছেন ত্রিদিপুর কত ভক্ত।
এই মুহূর্তে দেখবেন আলু মার্কার বিরাট বড় মিছিল।
যাইবই তো, এবার যাবে, যাইবই তো, এবার যাবে, যাইবই তো, তোমার কায়ে দিলে ভোট।
বস, ওরা তো শোডাউন দিয়ে এলাকা কাঁপাই লাইতেছে।
ওরা কি সব এলাকায় শোডাউন দিয়া লাইছে?
হ।
তাইলে দাদারে কল দে, এখনই শোডাউন দিতে হইব।
দাদার এলাকায় টিকটক নামক ভাইরাস করে কোন শালা রে?
বস, তারা দুইজন।
আমার এলাকায় টিকটক করস? আমার এলাকায়?
বস, এ শালির বিটিও টিকটক করে। বস, লন শালির বিটিরে খাইয়ে দেই।
না না না, মারিস না। তুই জানোস না আমরা মেয়ের প্রতি দুর্বল।
বস, তাগর জিগান, হৃদয় দাদা পেজে ফলো করছেনি।
কি রে, তুই হৃদয় দাদা পেজ ফলো করছস?
না।
কি রে, তুই করছস?
বস, কল আইছে।
চৌধুরী সাহেব, দাদারে কি মনে করে কল দিলেন?
কি আর মনে করমু, সামনে তো নির্বাচন, এর জন্য কল দিছি।
এগুলো তো ব্যাপারই না, আপনি পাঠাই দিন 2-3।
আচ্ছা, 2-3 হাজার দিয়ে দিমুনে।
কি 2-3 হাজার? আরে মিয়া, আপনি কোটি কন।
আচ্ছা, তুই যা চাস তাই দিমুনে, কিন্তু নির্বাচনে কিন্তু পাশ করে দিতে হবে 100%।
আচ্ছা, ডিল ডান, আপনি 5 কোটি পাঠাই দিন।
জনগণ, আপনারা জানেন একটা গরুর দাম 1 থেকে 1.5 লক্ষ টাকা। আপনারা নির্বাচন আসলে 500 টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে ফেলেন।
ঠিক, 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 ঠিক।
আমরা জনগণ চাই আমাদের দেশটা যেন বিক্রি না হয়, আর আমরা যত 500 টাকার বিনিময়ে বিক্রি না হই। আমাদের ভোটটা যেন একটা যোগ্য ব্যক্তিকে দেই। আপনারা যদি আমার সাথে একমত হন, তাহলে চলেন।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন। ও।
নেতা আছে রে? আছে। আছে। এ কোন সে মার্কা?
বসেন, বসেন।
দাও আছে কাদাই।
আমি আছি, আমি থাকবো, আমি আপনাদের সবসময় সাহায্য করব ইনশাআল্লাহ। খালি উন্নয়ন আর উন্নয়ন।
কি ভালোর উন্নয়ন না করে?
কি কইলি তুই?
চুপ থাক, সামনে নির্বাচন। আমাকে ডিম মার্কায় ভোট দিয়ে সকলে পাশ করান। আমি কথা দিচ্ছি, আমি পাশ হওয়ার পর আপনাদের সুখের সময় আমি সর্বদা সবসময় থাকবো, কিন্তু দুঃখের সময় আমাকে পাবেন না ইনশাআল্লাহ।
কোন মার্কা, কোন মার্কা? ডিম মার্কা, ডিম মার্কা। ডিম মার্কা দিলে ভোট। ডিম মার্কা দিলে ভোট।
এত গভীর জঙ্গলের ভিতরে কিসের জন্য এত তাড়াতাড়ি ডাকাইলেন?
জরুরি আপনার সাথে কথা আছে, তাই তো ডাকছি আপনাকে। কিছু কি বুঝতে পারেন নাই?
জরুরি তো বুঝলাম, আসল কথাটা কি সেটা বলেন।
আমি চাই আপনি আলু মার্কা নির্বাচনে বসে পড়েন। এর বিনিময়ে যদি 50 লাগে, আমি আপনাকে 50 দিব।
মাত্র 50,000? সেটা তো আমার গাড়ি ভাড়াই লাগে, ছেলেবেলার তো কুচ্ছু হইব না।
আরে বোকা, মাত্র 50,000 না, 50 কোটির কথা বলতাছি।
ও মাই গড, 50 কোটি? 50 কোটি টাকার জন্য আলু মার্কা বসে যাবে না, চিরজীবনের জন্য নির্বাচন থেকে বিদায় হয়ে যাবে।
তাহলে ডিল ডান।
আবারও এসে পড়েছি মিস্টার জালাল খান। এই মুহূর্তে আপনারা দেখতেছেন মিস্টার টিদিপু নমিনেশন পেয়ে গেছে।
নেতা আছে রে? আছে। যাইবই তো।
ব্রেকিং নিউজ, আপনারা দেখতেছেন সত্য কথা বলতে গিয়ে দিতে হয়েছে প্রাণ। হত্যার দাবিতে জনগণ মিস্টার আবিরের জন্য আন্দোলন করছে।
বিচার চাই, বিচার চাই, আমরা সবাই বিচার চাই, বিচার চাই।
হত্যার সিসিটিভি ফুটেজ।
মার্কা কি? আরো জোরে। সবাই থামেন, সবাই থামেন। এখন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। নির্বাচনে জয় হয়েছে মিস্টার টিদিপু করলা মার্কায়।
কেমনে কি?
মিস্টার টিদিপু, দাদারা কোন উদ্দেশ্যে ডাকলেন?
তোমার মতো ব্যক্তিকে তো আর এমনি এমনি ডাকতে পারি না, অবশ্যই কোনো না কোনো কারণ আছে।
তাইলে উদ্দেশ্যটা কি বলেন?
ওর থেকে তোমাকে দ্বিগুণ টাকা দিব, বিনিময়ে আমার হয়ে কাজ করতে হবে।
টাকার জন্য এই দাদা বিক্রি হবে না, দ্বিগুণ দিলে ভাবতে পারি।
Deal done.